ট্যাটু বা তিল নিয়ে চিন্তিত? চাকরি, বিদেশ যাওয়া বা মেডিকেল পরীক্ষায় বাধা, সব চিন্তার সহজ সমাধান খুলনা ট্যাটু রিমুভ সেন্টার। আমরা ব্যবহার করি অত্যাধুনিক কোরিয়ান লেজার মেশিন। কোনো ইনফেকশন, কোনো ক্যান্সারের ঝুঁকি নেই। গ্যারান্টি সহকারে ট্যাটু মুছে ফেলুন, নইলে পুরো টাকা ফেরত।
বন্ধুরা, আপনার মুখের অবাঞ্ছিত লোম নিয়ে বিরক্ত? খুলনা ট্যাটু রিমুভ সেন্টার নিয়ে এসেছে অবিশ্বাস্য অফার, যেখানে আগে প্রতি সেশনের জন্য ছিল 3500 টাকা, এখন মাত্র 1499 টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আজই লুফে নিন। আপনার পছন্দ অনুযায়ী একসাথে নিতে পারবেন একাধিক সেশনও।
জন্মগত তিল, ছোট বা বড় বাদামি তিল, সব সমস্যার সমাধান এখানে। আর হ্যাঁ, ভিডিও দেখে এলে পাচ্ছেন 50% ডিসকাউন্ট। সস্তা চাইনিজ মেশিনে ট্যাটু মুছে ইনফেকশন বা ঝুঁকি নয়। বিশ্বাস রাখুন, খুলনার একমাত্র আধুনিক সেন্টারে। মুখের ব্রণের দাগ, কালচে ছোপ বা ঠোঁটের কালো দাগ, এগুলো আর নয়। খুলনা ট্যাটু রিমুভ সেন্টার নিয়ে এলো অত্যাধুনিক কোরিয়ান লেজার মেশিন। দাগ দূর করুন এবং ত্বক করে তুলুন উজ্জ্বল ও মসৃণ।
আমাদের ঠিকানা খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়। অফার নিতে আজই যোগাযোগ করুন 01988121798।